আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী, তোমরা হচ্ছে নিশ্চয়ই অনেক ভালো আছো এবং আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়ের সাত পয়েন্ট এক অনুশীলন একটা গুরুত্বপূর্ণ হচ্ছে অঙ্ক নিয়ে, যেটা হচ্ছে বেশিরভাগ বোর্ডে এসেছিল। তাহলে চলো লক্ষ্য করি বোর্ডের প্রশ্নটি। বোর্ডের প্রশ্নটি হচ্ছে, যদি sine phi cos theta equal cos phi sine theta হয়, তবে দেখাও যে theta equal plus minus half sine inverse one three by four. আচ্ছা, তাহলে আমাদের দেওয়া আছে, দেখো তো এখানে দেওয়া আছে sine phi cos theta equal cos phi sine theta. আচ্ছা, তোমরা নিশ্চয় লক্ষ্য করতেছো যে হাতের বাম দিকে আমাদের কি আছে সাইন, তাহলে আমরা এটা কনভার্ট করবো কিসে, সাইনের মধ্যে কনভার্ট করবো। তাহলে আমরা কিভাবে কনভার্ট করবো, সাইন ফাই কস থিটা যা আছে রেখে দেবো। তাহলে আমরা যদি এটাকে sine pi by two plus minus phi by sine theta করে দেই, তাহলে অবশ্যই আমরা কি পূর্বের মানটাই পেয়ে যাব। তাহলে এখন দেখো উভয় দিকে যদি আমরা সাইন কেটে দিই, তাহলে আমরা এখানে পাচ্ছি কি phi cos theta equal phi by two plus minus phi sine theta. তাহলে এখন যদি আমরা হচ্ছে এখানে বাম দিকে যা আছে রেখে দেই কস থিটা, ফাই কমন নিলে কি হচ্ছে এখানে দেখো, এখানে হচ্ছে one by two plus minus sine theta হচ্ছে। তাহলে আমরা উভয় দিকে হচ্ছে ফাই ফাই আউট করে দিলাম, তাহলে এখানে আমরা কি পাচ্ছি এখানে কস থিটা, আর এখানকার যে প্লাস মাইনাস সাইন থিটাকে এদিক পার করে নিয়ে আসলাম, plus minus sine theta equal to পাচ্ছি আমরা এদিকে ওয়ান বাই টু। এখন যদি আমরা হচ্ছে উভয় দিকে বর্গ করি, তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, উভয় দিকে বর্গ করলে আমরা এখানে সূত্র পাচ্ছি যে cos square theta plus sine square theta plus minus two sine theta into cos theta equal এখানে পাচ্ছি ওয়ান বাই ফোর। তাহলে আমরা নিশ্চয় জানি যে cos square theta plus sine square theta value কত, ওয়ান না, তাহলে ওয়ান যাচ্ছে রেখে দিলাম, plus minus two sine theta cos থিটার সূত্র কি বলতো, সাইন টু থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান বাই ফোর। আচ্ছা, এখন দেখো তো আমরা ওয়ান যাচ্ছে রেখে দিলাম, এটাকে পার করে নিয়ে পার করে নিয়ে আসলে কি হচ্ছে ওয়ান বাই ফোরটা মাইনাস হয়ে যাচ্ছে, আর এই প্লাস মাইনাস সাইন টু থিটাকে ডান পাশে নিয়ে আসলাম, তাহলে হচ্ছে plus minus sine two theta. তাহলে একটু দেখো যে এখানে যদি আমরা হচ্ছে লক্ষ্য করি তাহলে উপরে কত পাচ্ছি বলতো থ্রি, নিচে হচ্ছে ফোর, আর এখানে পাচ্ছি plus minus sine two theta. আচ্ছা, এখন দেখো তো আমরা এটা কি করতে পারি, আমরা এটা করতে পারি plus minus sine two theta যা আছে বাম দিকে নিয়ে আসলাম, আর ডান দিকে পাচ্ছি আমরা থ্রি বাই ফোর, তাহলে আমি যদি হচ্ছে প্লাস মাইনাস টু থিটা রেখে দিই, সাইনকে পার করলে কী হয়ে যাবে? সাইন ইনভার্স ওয়ান হয়ে যাবে, থ্রি বাই ফোর যা আছে রেখে দিলাম। তাহলে এখন আমি যদি থিটা রেখে দেই, দেখো তো প্লাস মাইনাস টুকে পার করলে কী হবে? প্লাস মাইনাস হাফ হয়ে যাবে না? তাহলে plus minus half sine inverse one three by four, যেটা আমাদেরকে দেখাইতে বলছে। এই অঙ্কটা হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ যে বেশিরভাগ বোর্ডে এসেছিল। তাহলে নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং হচ্ছে কে কোথা থেকে দেখছো এবং কোথায় কোথায় হচ্ছে বুঝতে সমস্যা হচ্ছে তোমরা কমেন্টে জানাই দাও, এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখিয়ে দিবা।